হ্যালো গাইজ, আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। তো অনেকদিন পরেই কিন্তু আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ যাচ্ছি আমাদের হাবড়াতে। হাবড়াতেই নাকি নতুন খুলে গেছে arun ice cream. তো অনেকদিন আগেই খুলেছে, তো ওখানে যাওয়া হচ্ছে না, একটু বিজি ছিলাম আর গরমও পড়ে গেছিলো ভালোই। তো আজ যাচ্ছি arun ice cream খেতে। তো কীরকম কীরকম দাম, তো কেমন খেতে আর ভ্যালু অফ মানি নাকি, তো সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাড়াতাড়ি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি কিন্তু এখন চলে এসেছি অরুণ আইসক্রিমের স্টলে, যেখানে মানে দোকানটায় হয়েছে অরুণ আইসক্রিমের সেখানে। তো এদিকে দেখতে পাচ্ছ অরুণ আইসক্রিমের দোকান। আর এখন যাব ওখানে আর গিয়ে টেস্ট করবো ice cream. তো আমি ফার্স্ট টাইম এখানে ট্রাই করছি, আর তার আগে খেয়েছি অন্য অন্য জায়গায় কিন্তু বাট ভিডিও করা হয়নি। তো ভিডিও করতে কিন্তু ফার্স্ট টাইম আমি আসছি। তো চলো যাওয়া যাক। ফাইনালি কিন্তু দোকানের মধ্যে এখন এন্ট্রি করছি। আর এদিক থেকে রয়েছে সব জায়গায় এখানে অরুণের সব কিছু প্রোডাক্ট। আর এখানে রয়েছে কেক। কেকের প্রাইস শুরু হচ্ছে 500 থেকে। ওয়াও। আর এখানে বার রয়েছে, এখানে সব ধরনের কিন্তু এখানে ice cream রয়েছে মোটামুটি। আর অরুণ হলো একটা সাউথ ইন্ডিয়ান কোম্পানি। তো এখানে তার সঙ্গে দেখি কথা বলবো। এখানে কিন্তু অনেক ice cream রয়েছে। এখানে ফ্রিজের মধ্যে দেখতে পাচ্ছি শুধু এখানে অরুণের ice cream, ছোট থেকে বড় সব ধরনের ice cream রয়েছে। তো দিদি এখানে রয়েছে, দিদির সঙ্গে একটু কথা বলবো। দিদি, তোমার সঙ্গে একটু কথা বলা যাবে? বলছিলাম যে তোমাদের এখানে অরুণের ice cream কত থেকে শুরু হচ্ছে?
5 টাকা থেকে।
5 টাকা থেকে। তো কত পর্যন্ত থাকছে arun ice cream?
5 টাকা থেকে 90 টাকা অবধি আছে।
5 টাকা থেকে 90 টাকা পর্যন্ত।
6 টাকা থেকে বাটি শুরু হচ্ছে, কিন্তু আজকে, হ্যাঁ, কিন্তু আজকে 6 টাকার বাটিটা নেই স্টকে।
6 টাকা থেকে বাটি,
আজকে আমাদের 10 টাকা থেকে শুরু হচ্ছে।
6 টাকা থেকে বাটি মানে সেটা কি মানে ice cream তার মধ্যে থাকছে নাকি?
খুব ভালো, আজকে নেই।
6 টাকার মধ্যে বাটি ice cream পাওয়া যাচ্ছে, এটা কি সম্ভব?
হ্যাঁ, নেক্সট টাইম এসে ট্রাই সম্ভব, খুব ভালো খেতেও ওটা।
মাত্র 6 টাকায়?
6 টাকায়।
তো দিদি বলছে 6 টাকার মধ্যে ice cream পাওয়া যাচ্ছে, বাটি ice cream, ঠিক আছে? তো বাটি আইসক্রিমটা নেই 6 টাকার, কিন্তু এখানে 10 টাকার আইসক্রিমটা রয়েছে। তো দিদি কোনটা রয়েছে 10 টাকার ice cream?
10 টাকায় এই রয়েছে, এটা রয়েছে পিঙ্ক গুয়াভা, আর এটা রয়েছে আমার লেমন মিন্ট।
এটা?
এই যে কত বড় কাপ দেখুন, 10 টাকায়।
10 টাকা, এটা তো দেখে মনে হচ্ছে 20 টাকার। ঠিক আছে, তাহলে এর একটা দিয়ে দিন।
না, এটা 10 টাকায়। আচ্ছা,
কিন্তু অনেকই ice cream প্রায় নিয়ে নিয়েছি, তো কতগুলো কি খেতে পারবো তার কোনো ঠিক ঠিকানা নেই, তো নিয়ে নিয়েছি, দেখি কতগুলো ট্রাই করা যায়। তো অগ্নি আর আমি কিন্তু আজকে চলে এসেছি। তো আমরা পুরো নিয়ে নিয়েছি কিন্তু 250 টাকার ice cream. আর এখন এখান থেকে ফ্রিজ থেকে বের করলেই নাকি খুব শিগগিরই নাকি এগুলো গলে যায়, তো তার জন্য সব এখানে ফ্রিজে রেখে দিয়েছি। আর একটা একটা করে এবার ice cream নেবো। তো এখানে নিয়ে নিয়েছি বাইটস, সব 5 টাকার ice cream, 5 টাকার ice cream থেকে শুরু করছি। তো এই ice cream টা দেখি কেমন খেতে। ভেতরটা দেখতে পাচ্ছ এই যে, তো এইটুকুনি ice cream, 5 টাকার ice cream, ঠিক আছে। 5 টাকায় যে এত সুন্দর ice cream হবে সেটা বুঝতে পারছিলাম না, খুবই ভালো লাগছে খেতে, খুবই সুন্দর। আর তোমরা কিন্তু এখানে এসে খেয়ে যেতে পারো। দেখি এরপর দেখি আর কি ice cream আছে। এবার নিয়ে নিয়েছি এখানে 15 টাকার ice cream, তো এটাও আছে বাইটস, অরুণ বাইটস। তো এবার এটা ট্রাই করবে অগ্নি। তো অগ্নি এবার তুই এটা ট্রাই কর, দেখি তোর কেমন লাগে, তুই বল কেমন লাগছে,
দারুণ
মানে কিরকম ফ্লেভারটা, টেস্টটা কিরকম?
টেস্ট হচ্ছে ভ্যানিলা চকলেট নিয়ে
ভ্যানিলা চকলেট দিয়ে 15 টাকায় কি মানে কম নাকি বেশি মনে হচ্ছে তোর?
ভালো লাগছে, ঠিক আছে,
ঠিক আছে, আমার তো মনে হচ্ছে একটু কম কম, আর একটু বেশি হলে ভালো হতো। ঠিক আছে, বাট এটা কিন্তু একটা সাউথ ইন্ডিয়ান কোম্পানি, তো অনেক দূরত্বে অনেকেই এটা নাম শুনেছি অরুণ অরুণ, তো তার জন্য আজকে ট্রাই করতে চলে এসেছি।
এবারে
তো অগ্নি এবার এটা খেয়ে নে। ফাইনালি এবার নিয়ে নিয়েছি অরুণের হুইল ice cream. তো হুইল মানে তিমি, তো তিমি ice cream দেখি কেমন খেতে হয়। ice cream কিন্তু সব গলেই যাচ্ছে প্রায়। এই যে হুইল ice cream, তো এই ice cream টার দাম কিন্তু 25 টাকা। আর ice cream টা দেখতে পাচ্ছ অনেকটা তিমি মাছ, আর লেজটা এদিকে ভেঙে গেছে, গলে যাচ্ছে। তিমির মুখ খেয়ে নিচ্ছি ফার্স্টে, যাও তিমির মুখ শেষ। না, ice cream টার টেস্ট ভালো, শুধু দামটা যদি একটু কমতো ঠিক আছে, কিন্তু 25 টাকা একটু বেশি মনে হচ্ছে। ফাইনালি কিন্তু নিয়ে চলে এসেছি এখন অরুণের পুশ আপ ice cream, ঠিক আছে, push up candy, sorry push up cotton candy. আর এই ice cream টার দাম হলো 40 টাকা। এই ice cream টার দাম 40 টাকা, এক্সপেন্সিভ, তো একটু দামটা একটু বেশি। আর এটা খুলতে লাগবে ফার্স্টে এরকম করে একটা ঢাকনা, আর এখানে দেখতে পাচ্ছ এটা ফার্স্টে ফেলে নি। এবার এটাকে যখন এই যে পুশ করছি, এ ভাই আরে বাস, এখানে দেখতে পাচ্ছ পুরো ঠিক আছে, একদম সুন্দর ice cream এখানে এরকম করে বেরিয়ে গেছে, পুশ আপ, ঠিক আছে। খেতে মোটামুটি, এর টেস্টটা একটু অন্যরকম, ঠিক আছে। মোটামুটি অতটা ভালো না এই ice cream টা খেতে, আমার ততটা ভালো লাগেনি। তো তোমরা এসে এখানে অনেক অনেক ice cream ট্রাই করতে পারো। আমি অনেকগুলোই ice cream নিয়েছি, কিন্তু সব এখন ট্রাই করতে পারবো নাকি ঠিক নেই। দেখি আর কিছু ice cream ট্রাই করা যায় নাকি। গলা ফলা ব্যথা হয়ে যাচ্ছে, অনেক ice cream নিয়ে ফেলেছি। অমনি কেমন লাগছে তোর?
মেডিসিন খাচ্ছি।
মেডিসিন খাচ্ছি, আমারও ঠিক ওই রকমই মনে হচ্ছে, কেমন একটা টেস্ট।
এভারেজ।
হ্যাঁ, আমার অতটা ভালো লাগেনি এই ice cream টা, কিন্তু অন্য ice cream গুলো ঠিকঠাক ছিল। তো এবার নিয়ে চলে এসেছি ওয়াটারমেলন। তো এটার দাম আছে এখানে 20 টাকা। তো এবার দেখবো এই ice cream টা খেতে কেমন। তো ফাইনালি কিন্তু ওয়াটারমেলন নিয়ে নিয়েছি। হ্যাঁ দেখতে পাচ্ছ এই যে আছে ওয়াটারমেলন। তো দেখি কেমন খেতে। হ্যাঁ, তরমুজ তরমুজ খেতে। এ দেখো এখানে বীজও আছে, তরমুজের বীজ। মোটামুটি এভারেজ, 20 টাকা অনুযায়ী মোটামুটি ঠিকই আছে, কিন্তু পুশ আপের দামটা একটু মনে হয় বেশি হয়ে গেছে। ভালোই খেতে। এইবার নিয়ে চলে এসেছি অরুণের কুলফি কিং। তো দেখি কুলফির মধ্যে কিং নাকি, তো কেমন খেতে এটা দেখি এবার। ওয়াও, তো কুলফি কিং ফাইনালি এখানে ছিঁড়ে নিয়েছি, আর দেখি কেমন খেতে। ভালোই খেতে এটা। না না, টাকা অনুযায়ী ঠিক আছে, কিন্তু ice cream এর এর মধ্যে যদি আরেকটু বেশি থাকতো তাহলে ঠিক ছিল। একটু বেশি মনে হচ্ছে, কম কম। এখানে 50 টাকা দাম, ঠিক আছে মোটামুটি ভালোই লাগছে। যে তোমাদের এখানে যদি আসতে চাই তো কিভাবে আসবে সবাই?
আমাদের এখানে হাবড়া স্টেশন থেকে নেতাজি মূর্তি বললে ভ্যানে বা টোটো, অটো, বাস বললেই না, নেতাজি মূর্তি থেকে ঢুকে সেকেন্ড দোকান মোড়ের অপোজিটে।
আর তোমাদের প্রত্যেকদিন খোলা থাকছে?
আমাদের দোকান প্রত্যেকদিন খোলা থাকে সকাল 9টা থেকে রাত্রি 10টা অবধি।
ঠিক আছে। ফাইনালি কিন্তু এতগুলো ice cream নিয়ে চলে এসেছি, আর 5 টাকার ice cream কিনেছি, তো বেশি তো আমি টাকা ইনকাম করি না, তো বাড়িতে নিয়ে গিয়ে সবাইকে খাওয়াবো। আর এতগুলো ice cream নিয়ে যাচ্ছি বাড়িতে। আর আজকে ভিডিওটা কিন্তু এখানে এন্ড করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাড়াতাড়ি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে তাড়াতাড়ি করে ফলো করো। আর চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata bye bye, see you later guys.